আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সকাল সকাল আমার কিছু ভাই বাজারকে নিয়ে নতুন পানি দেখতে যাইতেছি। একদিনে বৃষ্টিতে যে পরিমাণ পানি হয়েছে, চলেন যাওয়া যাক। তো হঠাৎ সামনে দেখলাম এশিয়ান রিভার ফিশিংয়ের ইউটিউব চ্যানেলের প্রতিষ্ঠাতা, তার মাছের প্রতি প্রচুর আকর্ষণ।
কি মাছ?
মাছ।
হাওরের মাছ, হাওরের মাছ।
দেখো দেখো।
তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। হাওরে নতুন পানির আগমন, যারা নিকলি হাওরে আসবেন তারা ভরপুর চিল করতে পারবেন। নতুন পানির আগমন, যারা নিকলি হাওরে আসার জন্য প্রস্তুতি নিতেছেন তারা অবশ্যই নিকলি হাওরে আসবেন। আসলে নতুন পানি ভরপুর চিল নিতে পারবেন, সে এনজয় করতে পারবেন। আপনারা বলার বাইরে, মানে বলার মতো না। একদিনের বৃষ্টিতে নিকলি হাওরে যে পরিমাণ পানি হয়েছে আপনারা আসলে বুঝতে পারবেন। শুধু পানি, শুধু পানি, ঢেউ আর ঢেউ, মানে মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে পরিমাণ ঢেউ পানির মধ্যে। কাকা, কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে, পানি হয়েছে এক লাইতে, ভালো লাগতেছে।
পানি কি এক রাইতে হয়েছে?
এক লাইতে।
তো আপনারা এত কষ্ট করে দেখলেন ভাই তো কত কষ্ট করে পানির মধ্যে একটা ছাই আনছিল, ছাই আনার পরে ঝাড়ার পরে কিন্তু ভাই একটা মাছও পায় নাই। তো ভাই ছাই গুছিয়ে নিতেছে। আমার বলছিল ভাইয়া তুমি ভিডিও করে কি করবো, মাছ নাই তো মানুষ কি ভিডিও দেখবো। আমি তো বললাম ভাই কোনো সমস্যা নাই। আরে বুঝিয়ে বললাম মাছ নাই তো ভাই কি হয়েছে।
চারদিক দিয়ে বাতাস আর বাতাস, চারদিকে পানি আর পানি, নতুন পানি, নতুন পানির আগমন। এই পানি, এত পানি তো হবে একদিনে কিন্তু কল্পনা করতে পারি নাই। আমি একটা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, কালকে দেখছিলাম রাস্তাটা শুকনা, আজকে রাস্তার মধ্যে কোমর পানি। তো বুঝতেই পারছেন কেমন পরিমাণ পানি হয়েছে একদিনের বৃষ্টিতে। তো গাইস আজকে এ পর্যন্তই, আবার নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।